Har Har Mahadev, welcome to your Bong's boy. চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আবার আজকে। তো কালকে তোমার দিদিভাইদের জন্মদিন ছিল, তো আজকে হচ্ছে আমার বড় শালার জন্মদিন। আজকে ব্লগটা এখান থেকেই স্টার্ট করলাম, তো দেখতে থাকো আর আমি হচ্ছে এগোতে থাকি। তো চলো, যে আমাদের বার্থডে বয় এখন রেডি হচ্ছে, সুন্দর করে আসছে, মাথা ফাতা আছে, তো এখনও খেতে যাবে। তো চলো ওকে নিয়ে যাই আমি, নাহলে রাস্তা চিন্তা ধরে ধরে নিয়ে যাই। চলো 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 চলো, চলে এসছে বার্থডে বয়। এই দেখো আমাদের বার্থডে বয়, বার্থডে বয়ের খাবার। এই যে দিদি, আরেকজন এই যে মুখ ঘুরে ওইদিকে রয়েছে। এটা হচ্ছে আমার ছোটো শালা। দেখি একটু, দেখি একটু দেখি। হ্যাঁ, তো স্পেশাল সেরকম কিছু হয়নি, তো যেরকম হয়েছে ওই মানে বিশুর জন্যই করা হয়েছিল, মানে ওর নাম বিশু। আমি তোমায় দেখিয়ে দিচ্ছি আজকে ওর জন্য টেবিল পুরো সাজিয়ে দেওয়া হয়েছে। তো দেখো, দেখতে পাচ্ছ কত খাবার। এই খাবার আজকে মানে ওর জন্য আয়োজন করা হয়েছে, ঠিক আছে। আমাদেরও আছে অবশ্যই, কিন্তু ওর জন্য স্পেশাল, যেহেতু ওর বার্থডে বয়। এখন খেয়ে নিই, ও খাওয়া দাওয়া হয়ে গেলে আমরাও খেতে বসবো। ওর খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে আবার তোমাদের সামনে আসছি, ঠিক আছে। তো আমার খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছিলো। তো খেয়ে দিয়ে আমি একটু বাইরে গেছিলাম, করবো হচ্ছে মা একটু পায়েস করবে, তা কম পড়ে গেছিলো বলে দুধ আনতে গেছিলাম। তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি পায়েসটা কী সুন্দরভাবে করছে, একবার দেখে নাও। তো এই দেখো দুধ জাল দেওয়া হচ্ছে, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা কি বলো তো, এটা হচ্ছে যে করছে যে জিনিসটা অ্যাকচুয়ালি করছে হচ্ছে যেটা দেখালাম, ওটা হচ্ছে তোমার ময়দা দিয়ে হাতে পাকানো হয়। তো ওটাকে আমরা বলি হচ্ছে চষির পায়েস। খেতে খুবই ভালো লাগে। তোমরা যদি করো তো আমি এটা নিয়ে একটা ভিডিও ব্লগ বানিয়ে দেবো তোমাদের সামনে, তোমরা এইভাবে স্পেস করে করতে পারো, ঠিক আছে। আর হচ্ছে কথা যে এখন এসব করছে, এখন এদিকে বেশি যাবো না, এখন করছে করুক, এটা হয়ে গেলে তারপর আর বাকিটা তোমার সাথে আবার আসছি। মানে এরপর হবে দাদা আসবে কাউন্টারে, তখন দাদা আবার এরপর করবে হচ্ছে চিকেন পকোড়া। তো যখন চিকেন পকোড়া করবে তখন আর একবার দেখিয়ে দেবো তোমাদের, ঠিক আছে। দেখি ঢুকে চলে আসলাম। তো এবার এসে বিছানায় বসে পড়েছি। তো বিছানায় বসে এবার কী করব, একটু গেম খেলবো। তো এই দেখো আমি এখন গেম অন করে দিয়েছি, পাবজি। তো এখন একটু খেলবো, তো তোমাদের সাথে দেখিয়ে দেবো একটু খেলতে খেলতে, তোমরাও একটু দেখে নাও যে কেমন খেলি, খারাপ না ভালো। অবশ্য খারাপই খেলি, খেলতে পারি না। তো খেলে হচ্ছে আমার এই যে এই একজন আছে, আর একজন ওই যে বসে রয়েছে, ওই যে ও একটু ভালো খেলে। তো দুজন মিলে এখন তিনজন মিলে আমরা খেলবো। তো চলো তোমরা দেখতে থাকো আর আমি খেলতে থাকি। আর এ তো এখন চুপচাপ ঘুমাবে, টুক করে ঘুমিয়ে। আমি এখন নামছি নিচের দিকে ঘর ঘর করে, দেখি খেলতে পারি কিনা। ঠিক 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 ঠিক। তো গড কত এনিমি, শেষ। Photo photo finish, photo finish, photo finish, photo finish.
ও মাই গড, মেরে দিল একটা, আমাকে নক করে দিয়েছে, আমাকে নক করে দিয়েছে, নক নক, আমি নকে পড়ে আছি। পায়েস হয়ে গেছে, তো তোমাদের একবার দেখিয়ে দিই পায়েসটাকে। দেখতেই পাচ্ছ পুরো কমপ্লিট। পকোড়া হচ্ছে, এই যে সব গামলা ফামলা হবে, সব পেস্ট টেস্ট হবে, লেবু টেবু কাটা আছে, এটা একটু ম্যাগনেট হবে কিছুক্ষণ ধরে, তারপরে শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ, এই দেখো ম্যাগনেট করে নিয়েছে কি সুন্দর, দেখতে পেয়েছো? তো একটু চা খেয়ে নিই, চাটা খেয়ে তারপর তোমাদের সামনে আসছি। ততক্ষণে পকোড়াটা হোক, একটু চাটা খেয়ে এনার্জি বাড়িয়ে নিই, তারপরে আসছি। তো গেমটা খেলতে খেলতে চলে এসেছি, তো দেখছিলে তোমার গেমটা খেলছিলাম, তো গেম খেলতে খেলতে চলে এসেছি। তো এখন গিয়ে কেকটা নিয়ে চলে আসলাম আমি। তো এখন সব সাজানো হচ্ছে, সাজানো টাজানো হোক, তারপর তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে কীরকমভাবে সাজানো। বেশি কিছু সাজাবো না, ওই শুধু কেকটা এনেছি, রেখে কাটানো হবে, ঠিক আছে?
দেখবে আর ফিদা হয়ে যাবে।
তো এখন সব রেডি হয়ে গেছি আমরা সব, এখন ভাইয়ের বার্থডে কেক সব এখন ভিডিও হচ্ছে। চারটাকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে একবার কীরকম সাজানো হচ্ছে। তো দেখতে পাচ্ছ এই যে birthday boy, hi birthday boy.
আমিও তাহলে একটু ব্লগ
তো কালকে এটা সাজানো ছিল, তো ওর সাথে এটাকে দিয়ে দিয়েছি ম্যাচিং করে, দিয়ে শালাকে ওখানে বসিয়ে দিয়েছি কেক দিয়ে। তো বার্থডে ফুল ফিল আপ, তাই তো
ঠিক একদম।
ও হ্যালো বন্ধুরা, আজকে
স্টার্ট হয়েছে। তো চলো বলো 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 বলো, happy birthday to you, happy birthday to Pisu, happy birthday to you.
ঠিক আছে, আর বলতে
বলছে আর বলতে হবে না, অনেক বলে ফেলেছে।
দেখ, মান সম্মানে লাগানোর কোনো ব্যাপার নেই।
তো কাকে খাওয়াবে, দিদিকে?
হ্যাঁ, আরে নে।
আরে খা।
এবার এনে খাওয়া খাওয়াই শুরু হয়ে গেছে।
সর্বনাশ করেছে।
হ্যাঁ, না না, কেন আগে দু
বিট্টু ভাইকে দাও। তো আমাকেও কেক খাচ্ছে এই যে। আমি একটু একটু খাইয়ে দিচ্ছি, খাও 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 খাও।
ভিডিও কি হবে যে সব সালা ভিডিও। এই ব্যাকগ্রাউন্ডটা তোমরা হামেশা।
ভালো কেকটা বেশ ভালোই হয়েছে। আরেকবার দেখিয়ে দিচ্ছি এই যে কেকটা।
কেকটা এত হাতে লেগে যাচ্ছে কেন?
হ্যাঁ।
হাতে লেগে যাচ্ছে প্রচুর।
তো এখন বাজে হচ্ছে 12টা। আমাদের সব সেলিব্রেশন করলাম সবাই মিলে, দেখলে তো তোমরাই, তো তোমাদের তো দেখালাম। তো তখন আর বেশি কিছু দেখাতে পারিনি, কারণ সব এনজয় করছিলাম আমরা, একটু নাচা গানা টুকটাক করছিলাম, ওগুলো আর করা হয়নি, তোমাদের দেখাতে পারলাম না। আর হ্যাঁ, ওই যখন পকোড়াটা করেছিলাম, তো পকোড়াটা তোমাদের করে দেখাবো ভেবেছিলাম, তো আমি একখানা পেয়েছি মাত্র পকোড়া, আর সব দেখি অনেকে খেয়ে নিয়েছে। তো যাই হোক, তোমাদের দেখাতে পারলাম না, সরি, কিছু মনে করো না বন্ধুরা। তো নেক্সট টাইম যখন আবার করবো তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো আজকের ব্লগটা এত দূরই, এখানেই এন্ড করলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো লাইক করে কমেন্ট করে জানিয়ে দিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। টাটা, গুড নাইট, ভালো থেকো।